আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মাওয়া ইঞ্জিনিয়ারিং এর আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের যে মেশিনটা দেখাচ্ছি সেটা হলো ভ্রাম্যমান সরিষা ভাঙানো মেশিন। এই একটা ভ্রাম্যমান সরিষা ভাঙানো মেশিন আপনারা ক্রয় করে হতে পারেন নতুন উদ্যোক্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ি যে ইঞ্জিনটা, এই একটা ইঞ্জিন দিয়ে আমাদের এই গাড়ি চলবে এবং আমাদের এই মেশিন চলবে। এক ইঞ্জিনে আপনারা দুটো কাজ করতে পারছেন। সাথে আছে আমাদের ফিল্টার মেশিন আছে, এগুলো সব হিসাবের মাধ্যমে আপনাদের ফিল্টার মেশিন, তারপর আমাদের মেশিন, এই দুটো জিনিসই একসাথে চলবে। আবার এই ইঞ্জিন দিয়ে আপনারা গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এক ইঞ্জিনই ব্যবহৃত হবে। তাহলে এক ইঞ্জিনে আপনারা কাজ করতে পারছেন তিন রকমের কাজ, গাড়ি চলছে, আমাদের মেশিন চলবে এবং ফিল্টার মেশিন চলবে। আবার দেখতে পাচ্ছেন আপনারা সরিষা ভাঙানোর পরে আপনাদের তেলগুলো ময়লা থাকে, এই তেল পরিষ্কার করার জন্য আমরা এখানে বসাইছি একটা ফিল্টার মেশিন। তো ভিউয়ার্স, ভেজাল মুক্ত দেশ গড়তে আমাদের এই মেশিনটা, আমাদের এই উদ্যোগ বাংলাদেশে অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। তো আপনারা আমাদের এই মেশিনটা অর্ডার করতে পারেন, করে নতুন উদ্যোক্তা হতে পারেন। তো চলুন আমাদের এই মেশিনটা কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাই, কিভাবে সরিষা ভাঙাবে এবং কিভাবে তেল ফিল্টারিং করবে সেটা আজকে ভিডিও আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা এখন পরীক্ষামূলক চালু করা হয়েছে। এটাতে সরিষা ভাঙিয়ে এখন আপনাদের দেখাবো। তো হপারে এখন সরিষা ঢালা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা কি সুন্দর তেল বের হয়ে তেল বের হচ্ছে এবং এই পাশ থেকে খোল বেরিয়ে এক জায়গায় দাঁড়িয়ে সব রকম কাজ করা যাচ্ছে। আমাদের একটু জুম করে দেখাই, ওই দেখুন ওই কীভাবে তেল বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন লাইন শ্যাফট, এই লাইন শ্যাফটের মাধ্যমে আমাদের মেশিন এবং ফিল্টার মেশিন দূরে চলবে এক ইঞ্জিনে।
আর এই দেখতে পাচ্ছেন এটা ফিল্টার মেশিন। এখন যেহেতু নতুন আপনার ফিল্টার মেশিনের লাইন টানা হয়েছে, এই কারণে ভিতরে একটু পরিষ্কার করার জন্য আমরা তেলের বদলে এখানে পানি ব্যবহার করেছি। পানি দিয়ে আমরা পরীক্ষা করছি যে কীভাবে ফিল্টার মেশিন কাজ করে। খুব সুন্দরভাবে মেশিনটা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে তেল ফিল্টার হবে, ড্রামে তেল থাকবে ফিল্টার মেশিনের সাহায্যে, এবার টেনে চললে পাম্পের সাহায্যে টেনে ফিল্টার মেশিনের তেলটা নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই এক ইঞ্জিন দিয়ে আমাদের এই লাইনের মাধ্যমে সবগুলো মেশিন চলছে। আবার এই ইঞ্জিন দিয়ে আপনারা আমাদের গাড়িটা স্থানান্তর করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন, কারণ আমরা সবসময় কৃষি যন্ত্রপাতির উপরে আমাদের মেশিন বানিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখলেন আমাদের মেশিনটা কিভাবে কাজ করে। আপনাদের আমরা সরিষা ভাঙিয়ে দেখালাম আমাদের মেশিনে কিভাবে সরিষা ভাঙাবেন এবং কিভাবে তেল ফিল্টারিং করবেন। তো আমাদের মেশিন আপনারা সূর্যমুখী বীজও ভাঙাতে পারেন। তো আমাদের মেশিনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বার এখনই, অথবা চলে আসুন আমাদের শোরুম মাওয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ।